হ্যালো বন্ধুরা, আমি এসেছি চাঁদপাড়া পাইকারি সবজি বাজারে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ সবজি বাজার পাইকারি, আর বাজার প্রচণ্ড ভিড়। আর এখানে বিভিন্ন রকম সবজি উঠেছে আজ। আর সেই সবজি বাজার তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই বাজারে কী কী সবজি এবং ফল উঠেছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা দেখে নিই। আজ তোমাদের প্রথমেই দেখাবো আম। আম বাজারে আমের থেকে শুরু করব। প্রচুর আম, বিভিন্ন রকম আম আছে এখানে, বিভিন্ন রকম আম দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের আম আছে, পাকা আম সব, পাইকারি বাজার।
ডাটা কার? ডাটা কত? 20 টাকা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ডাটা 20 টাকা আটি। আর এখানে বিভিন্ন জাতের আম আছে, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের আম আছে এখানে। সিঁদুর টোকা থেকে শুরু করে ন্যাংড়া, তারপর হিমসাগর, বিভিন্ন রকমের আম আছে। আর আমের দাম খুব কম, পাইকারি আম। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় হিমসাগর সব, আর বড় বড় হিমসাগর আম আছে এখানে পাইকারি, দেখতে পাচ্ছ এখানে সব। আর ন্যাংড়া আম আছে। আর এই হচ্ছে চাঁদপাড়া সবজি বাজার, পাইকারি সবজি বাজার দেখতে পাচ্ছ। এখনো লোক আসেনি, আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়েছে। আর এখানে পুঁই শাক আছে, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম সবজি। এই যে সব আসছে সাইকেলে করে, আস্তে আস্তে ভরে যাবে রাস্তা। আর একে বলে আসা শুরু হয়েছে লোকজন। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন সবজি আছে এখানে। আর সবজি সব আস্তে আস্তে আসা শুরু হয়েছে। আর এদিকে সব বিভিন্ন রকম সবজি।
তবে আমার মাল তোমার চেয়ে ছোট, তোমার চেয়ে ছোট, কিন্তু তোমাদের কোয়ালিটি হাই কোয়ালিটি। হ্যাঁ, রঙে, কালারে, পাউডারে বিরাট রকম। অনেক ছোট তোমার চেয়ে, অনেক ছোট, অনেক ছোট।
একজন একজন বললে 20 টাকা করে দেবো, সবগুলো দেবো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা সিঁদুর টোকা আম, এই জায়গায় খুব সুন্দর আম।
মাল ভালো না, কোয়ালিটি এগুলো গায়ের রং ভালো না গায়ে। আমার দাদা দেরি করার কায়দা নেই আছে। কালকে তো একটা আম ভাঙতে পারিনি, এক কিলো আম ভাঙতে
সবাই সবাই, তুমি একা না, সবাই।
15 টাকা দেবো।
আর দেখতে পাচ্ছ আমের দাম খুবই কম এখানে, 20 থেকে 25 টাকা কিলো। আর এই লালগা কি নিয়েছো? কলা আর বেগুন।
কাটলাম আর পরে কাটবো, আজকে দেখতে আসলাম, দেখি ভালো, পরে কাটবো আবার। কলা রয়েছে অনেক বাড়ি পথে, হ্যাঁ হ্যাঁ কলা আছে বাড়ি পথে নিচ্ছি, এখন হাটে আনিনি।
তোমার বাজারে অন্যরকম এখন। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম সবজি। আর দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম সবজি আছে। আরে মাছ আসেনি বা তুমি কি বুঝবা তুমি? আর এখানে কত সুন্দর সুন্দর পুঁইশাক দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর। আর বিভিন্ন রকম সুন্দর সুন্দর টাটকা সবজি আছে এখানে। আর এখানে আছে কুমড়ো কাটছে, দেখতে পাচ্ছ কুমড়ো, দেখতে পাচ্ছ 12 টাকা কিলো।
ওই পাশে যাও, ছোট এক যাবে। বেগুন নাও, বেগুন নাও। তোমার কি এই টাটকা ভালো
ও এটা কি কুমড়ো লাল অতিরিক্ত?
হ্যাঁ,
চেন্নাই। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বিভিন্ন রকম কুমড়ো আছে বিভিন্ন কালারের।
আর সব নতুন। দুটো নিলাম ওই এক। হ্যাঁ,
দেখি না, তুমি এইখানে দাঁড়াই যাবো কিনা ওই ব্যাগটা।
আচ্ছা যাও যাও যাও।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পটল 5 টাকা কিলো, 5 টাকা কিলো পাইকারি, 5 টাকা কেজি পটল। আর এখন তো সবজি আসেনি, আস্তে আস্তে আসছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম টাটকা সবজি আছে, আর খুবই সবই টাটকা। আর এখানে টাটকা মাল পাওয়া যায়, রেগুলার মাল, দিনের মাল দিনে। আর এখানে কি আছে শাক,
সে তুই নিয়ে যা।
এমনি তো
দুটো 10 টাকা দেন, একটা দেন, আমি 10 টাকা দেন।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বিভিন্ন রকম সবজি থেকে ফল সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। আর এখানে আছে লাল শাক।
মারা হলে সেটা জানবেন লাল হয়ে গেছে।